আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রাণ গ্রুপ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনি যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। পদের নাম সিকিউরিটি গার্ড। প্রাণ গ্রুপে বাংলাদেশের বিভিন্ন লোকেশনে অবস্থিত ফ্যাক্টরি ও ডিপোসমূহে নিরাপত্তা বিধানের জন্য বেশ কিছু সংখ্যক সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হবে। আগ্রহী ও উপযুক্ত প্রার্থীদেরকে দুই কপি ছবি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন সনদ, নাগরিকত্ব সনদ, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট এবং জীবন বৃত্তান্ত সহ সরকারি ছুটির দিন ব্যতীত যে কোনো দিন উল্লেখিত ঠিকানায় অনুযায়ী সকাল নয়টায় সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা যাচ্ছে। পদের নাম সিকিউরিটি গার্ড। যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, বয়স বিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত, সুঠাম দেহের অধিকারী হতে হবে, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। সুযোগ সুবিধা আকর্ষণীয় বেতন, বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, ফ্রি পোশাক, ফ্রি থাকা ও স্বল্প মূল্যে খাবারের ব্যবস্থা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো সরাসরি সাক্ষাৎকারের স্থান আমি বলে দিচ্ছি। প্রাণ সেলস অফিস, হাজি অরুণ মিয়া ভিলা, বিসমিল্লা মোড়, শাপলা চত্বর, নরসিংদী সদর, নরসিংদী। প্রাণ সেলস অফিস, ময়নার মোড়, ময়মনসিংহ সদর, ময়মনসিংহ। প্রাণ সেলস অফিস, জেলা পরিষদের পাশে এতিমখানা মোড়, শেরপুর সদর, শেরপুর। প্রাণ সেলস অফিস, মা বাবা নিকেতন, মসজিদুল কোবরা জামে মসজিদ আবাসিক এলাকা, বাস স্ট্যান্ড সংলগ্ন, দত্ত পৌরতলা, হোল্ডিং নাম্বার পাঁচশো ছিয়াশি, বিবাড়িয়া। তো আরেকটি কথা বলে রাখি, প্রত্যেকটি জেলায় কিন্তু যোগাযোগ নাম্বার দেওয়া আছে। আপনারা এই যোগাযোগ নাম্বারগুলোতে কথা বলে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। প্রাণ সেলস অফিস, হাসান ভিলা, বাড়ি নাম্বার পঞ্চাশ, রোড নাম্বার দুই, block F, Shahjalal housing estate, উপশহর, Sylhet. Pran sales office, Yusuf complex, দ্বিতীয় তলা, হোল্ডিং নাম্বার বারো একচল্লিশ, সিলেট রোড, কুসুমবাগ, অগ্রণী ব্যাংকের পাশে, মৌলভীবাজার। Pran sales office, Selim Reza villa, plot number দুশো সাতান্ন, চতুর্থ তলা, সেক্টর নাম্বার এক, উপশহর, new market, Jessore. Pran sales office, Pran depot, পল্লী বিদ্যুৎ সমিতি দুই সংলগ্ন, পদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা।
তো জরুরি প্রয়োজনে প্রাণ এইচআরএম হেড অফিসেও আপনারা কথা বলে দেখতে পারবেন। বিদ্রোহ, চাকরি সংক্রান্ত বিষয়ে কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দিব, আপনারা ওখান থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা প্রাণ গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।